রটন্তি কালী মন্দিরে পুজো দিতে এসে পুজো না দিয়ে ফিরলেন দিলীপ ঘোষ। গুসকরার প্রাচীন রটন্তি কালী মন্দিরে পুজো দিতে এসে পুজো সম্পন্ন না করেই ফিরে যেতে হলো বিজেপি নেতা দিলীপ ঘোষকে। মঙ্গলবার এই ঘটনাকে ঘিরে গুসকরা শহর জুড়ে শুরু হয়েছে জোর চর্চা। মন্দিরে পুরোহিতের সঙ্গে হওয়া এই পরিস্থিতি নিয়ে একদিকে যেমন স্থানীয় বিজেপি নেতৃত্ব ক্ষোভ প্রকাশ করেছে, তেমনি পাল্টা ব্যাখ্যা দিয়েছেন মন্দিরের পুরোহিত। এদিন চায় পে চর্চা কর্মসূচিতে যোগ দিতে গুসকরায় আসেন দিলীপ ঘোষ। গুসকরা নদীপট্টি এলাকায় দলীয় কার্যালয়ের সামনে কর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের পর তিনি যান প্রায় 3 শতাব্দী প্রাচীন রটন্তি কালী মন্দিরে। জানা গেছে, মন্দিরের পুরোহিত সোমরাজ চোংদার পূজা করেছিলেন এবং মন্দিরে আগে থেকে বেশ কয়েকজন পুণ্যার্থী উপস্থিত ছিলেন। দিলীপ ঘোষ প্রণাম করে কিছুক্ষণ অপেক্ষা করলেও পুরোহিতের তরফে তিলক বা প্রসাদ না পাওয়ায় তিনি বিরক্ত হয়ে মন্দির ত্যাগ করেন। যদিও এ বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে চাননি দিলীপ ঘোষ। বিজেপির গুসকরা নগর কমিটির সভাপতি দেবযানী গড়াই জানান, দিলীপ ঘোষ দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও পুরোহিত তার দিকে বিশেষ গুরুত্ব দেননি। পরে ডাকার চেষ্টা হলেও ব্যস্ততার কারণে তিনি ফিরে আসেননি।
অনেক ভক্ত, মহিলা ভক্ত সব এসেছিলেন। ওদের আমাদের পুরোহিত মশাই পুজো দিচ্ছিলেন, পুষ্পাঞ্জলি হচ্ছিল ওই সময়তে। ওই সময় দিলীপবাবু এখানেতে এসছিলেন মায়েকে দর্শন করতে, মায়ের কাছে পুজো দিতে। তা উনি তখন ওনাকে ভালো করে দেখতে পান নাই কো। পরে যখন দেখেছেন তখন ওনাকে হাত ইশারা করেছে যে ওয়েট করুন, এগুলো করে দিয়ে ছাড়বো। তা ওনার ধৈর্য নাই গো, উনি সঙ্গে সঙ্গে 1 মিনিট মতো ওয়েট করেছিলেন, করে বেরিয়ে চলে গেলেন। তারপরেতে আমাদের পুরোহিত মশাই ওনাকে ডাকলেন যে আসুন আসুন, একটা তিলক দিয়ে দিই, একটা পুষ্প দিয়ে দিই। তা উনি চলে গেলেন, এলেন না। ওনার ভক্তরাও ওনাকে ডাকাডাকি করেছে অনেকবার যে স্যার চলুন চলুন চলুন, কিন্তু উনি চলেই গেলেন। জিনিসটা হ্যাঁ, এটা উচিত ছিল না।
এটা কিভাবে দেখছেন? এটাকে কিভাবে দেখছেন?
আজকে যদি উনি ভক্তদেরকে, উনি এসে যদি বলতেন যে ঠিক আছে আপনি ভক্তদের পুজোটা ফার্স্ট দেন, তারপরে আমি আমার পুজোটা দেবো, এটা মনে হয় আমার মনে হয়েছে এটা কিন্তু মানুষ ভালো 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 চোখে নিত। কিন্তু উনি যেভাবে বেরিয়ে গেলেন সেটা খুব খারাপ লেগেছে আমার।
আপনার নাম?
আর কি, আমার নাম হিরণময় চক্রবর্তী।
আজকে পুজো হচ্ছিল, আজকে তো শুক্লপক্ষের মঙ্গলবার। কিছু কিছু মানুষ, মায়ের ভক্ত মেয়ে ছেলেরা আমার আছে, তারা এসে পুজো করছিল, গোটা 20-25 জন। তাদের নামে একটা সংকল্প হচ্ছিলো। সংকল্প করতে করতে দেখছি উনি এসে হাজির হয়েছেন। তারপর ওনাদের পুজো হলো। পুজো হওয়ার পর মায়ের কাছে ওরা পুষ্পাঞ্জলি দিল। পুষ্পাঞ্জলি দেওয়ার পর ওনাকে আমি দেখলাম, ওনাকে আমি হাত দেখালাম যে দাঁড়ান বলে। উনি সেকেন্ডের মধ্যে একটু দাঁড়ালেন। দাঁড়ানোর পর ওনাকে ডাকলাম, উনি সঙ্গে সঙ্গে মাকে বিরূপ করে চলে যাচ্ছেন।
মানুষ মায়ের কাছে ভক্তি অনুযায়ী প্রার্থনা করে, পুরোহিতের কাছে নয়। পুরোহিত মাত্র পূজারী, তিনি একজন সেবক।
রাজনীতির কারণে আমাদের দলের তরফ থেকে ওনার কাছে আগেই বার্তা দেওয়া ছিল। দিলীপ দা অত্যন্ত পশ্চিমবাংলার রাজনীতিতে একজন গুরুত্বপূর্ণ মানুষ। তিনি বহু দায়িত্ব পালন করেছেন। তিনি হিন্দু হৃদয় সম্রাট। তিনি হিন্দুত্বের জন্য প্রচুর লড়াই করেছেন। তার রাজনৈতিক জীবনে বহুবার তিনি অত্যাচারিত হয়েছেন এবং খুব স্বল্প টাইমের মধ্যে তার কর্মসূচি ছিল। দলের তরফ থেকে পুরোহিতের কাছে আগেই বলা ছিল, কিন্তু আমরা দেখেছি বিশেষ কারণে গুসকরা বা গুসকরার আশেপাশে যত শাসক দলের নেতা, এমএলএ, এমপির উনি নাম করছেন, তারা আসেন, তাদের পুজো উনি অনেক আগেই করিয়ে দেন। এবং এখন নিত্য সেবা চলছে, মায়ের পুজো হয়ে গেছে, বছরের যেটা উৎসব সেটা বাৎসরিক উৎসব হয়ে গেছে। তারপরেও দিলীপ দা প্রায় 10-15 মিনিট অপেক্ষা করেছে, উনি কোনো কর্ণপাতই করেন নাই। এটা গুসকরার মানুষ হিসাবে, একজন হিন্দু হিসেবে, একজন বিজেপির কার্যকর্তা হিসেবে আমরা খারাপ দৃষ্টিতে দেখছি। মন্দিরটা দেবালয়, ওখান থেকে উনি রাজনীতিটা না করলেই পারতেন। উনি যতগুলো নেতার নাম করছেন পুজো করতে আসে, সবই শাসক দলের। তবে কি বিরোধী দলের নেতারা মায়ের ভক্ত নয়? যারা বিজেপি করে, যারা সিপিএম করে, কংগ্রেস করে, তারা কি মায়ের কাছে গেলে উনি তাদের জন্য দাঁড় করিয়ে রাখবেন? মা কি তাদের জন্য নয়? এই প্রশ্নটা আমি একজন ভারতীয় জনতা পার্টির কর্মী, একজন হিন্দু হিসাবে পুরোহিতের কাছে রাখতে চাই।